গুড মর্নিং ফ্রেন্ডস, আমি এখন আছি পান্ডুয়া ডিবিসি খালের ওপর। সেখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক বাঁশের কাঠামো করা হয়েছে এবং অনেক দোকান বসছে। গিয়ে দেখি কি ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন, পান্ডুয়া মেলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর হাতে মাত্র দিন, তারপর থেকে শুরু হয়ে যাবে এক বিশাল মেলা, যা পান্ডুয়া মেলা নামে পরিচিত।
ভালো আছেন?
ইনার কাছ থেকে জানতে পারলাম যে ইনারা প্রায় তিন দিন আগে এসছেন এবং কাজ শুরু করে দিয়েছেন। সামনের এই দোকানটিতে বসে গজা, ল্যাংচা, অমৃতি আরও অনেক রকমের খাবার। ল্যাংচার দাম দশ থেকে শুরু একশো টাকা পর্যন্ত।
হ্যাঁ, এখন থেকে ভালোই কাজ চলছে, দেখে এলাম। এখানটা আবার শুটকি মাছের দোকান, তাই তো?
চায়না বাজার, এখানে পাওয়া যাবে নানা রকমের রকমারি ফুলদানি, ব্যাগ, জুতা ও রান্নার কাজে ব্যবহৃত নানা সামগ্রী ও আরও অনেক কিছু।
আজ ইংরাজির ছ তারিখ, যখন পান্ডুয়া মেলা বসতে শুরু করে দিয়েছে। পয়লা মাঘ থেকে প্রতি বছর এখানে পান্ডুয়া মেলা হয়, এক মাস ধরে এই মেলা হয়। এখন থেকে দেখি দোকান বাজার সব বসতে শুরু করে দিয়েছে।
প্রায় সাত থেকে আট বছর আগে এখানে পান্ডুয়া মেলা অনুষ্ঠিত হতো। সামনে রয়েছে পান্ডুয়া মিনার, এটি জিটি রোডের একটি ধারেই অবস্থিত। এখানে কয়েকশো বছর ধরে পান্ডুয়া মেলা হয়ে আসছিল। তারপর কোনো এক অজ্ঞাত কারণবশত মেলাটি বন্ধ হয়ে যায়। তারপর এই স্থান থেকে কিছু দূরেই পান্ডুয়া বোসপাড়ায় নতুনভাবে পান্ডুয়া মেলা অনুষ্ঠিত হতে থাকে। এই পান্ডুয়া মিনারের এক পাশেই অর্থাৎ বাম পাশে লক্ষ্য করে দেখবেন কিছু ধ্বংসাবশেষ রয়েছে। এটি বাইশ দরওয়াজা মসজিদ নামে পরিচিত। এখানে আগে নামাজ পড়া হতো। পান্ডুয়া মিনার ও বাইশ দরওয়াজা নিয়ে আমি আগে একটি ভিডিও করেছি। বর্তমানে আবার ফিরে এলাম।
আচ্ছা, অনেক দোকান বসে গেছে। হ্যাঁ, বলছি অনেক দোকান বসে গেছে।
কাজ চলছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ দশ পনেরো মিনিট লাগবে।
এখানেই হবে হোটেল, নাদরুটি, কাবাব, ভুনা, স্টু, কাবাব সব এখানেই এখানেই পাওয়া যাবে। এই যে হোটেল তৈরি হচ্ছে কাটার মধ্যে, এখনও নদিন কাজ বাকি আছে, এখন হচ্ছে অনেক কাজ এগিয়ে গেছে।
এই ধরনের হোটেল এখানে প্রায় পাঁচ থেকে ছটি বসে। রয়্যাল, ইসলামিয়া, সুফিয়া, কোহিনূর এইসব হোটেলগুলির নাম।
ডিপ করেছে ভালো, হুম ভালো ডিপ করে করা হয় নাই, এখানে তো চুলা হবে নাকি? হুম। ওহো না না,
এখানকার এক হোটেল মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে এবারে নাদুরুটির দাম দশ টাকা, কাবাব পঁচিশ থেকে তিরিশ টাকা, ভুনা প্রতি প্লেট একশো কুড়ি টাকা, ইস্টু প্রতি প্লেট একশো কুড়ি টাকা এবং বিরিয়ানির দাম একশো থেকে একশো কুড়ি টাকা ধার্য করা হতে পারে।
ভালো আছেন?
প্রতি বছর পান্ডুয়া বোসপাড়ায়, মানে পান্ডুয়া থেকে যে রাস্তাটি খানার দিকে যাচ্ছে তারই ঠিক পাশে পয়লা মাঘ থেকে তিরিশে মাঘ পর্যন্ত এই পান্ডুয়া মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এবং তিরিশে মাঘ শেষ হয়ে যাওয়ার পরেও আরও দশ থেকে পনেরো দিন এখানে এই দোকানগুলি থাকে, অর্থাৎ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এই পান্ডুয়া মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। সামনেই দেখতে পাচ্ছেন পেচ্ছাপ বা পায়খানা করার জন্য জায়গা তৈরি করা হচ্ছে, অর্থাৎ পেচ্ছাপ বা পায়খানা করার এখানে কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের মধ্যে অনেক অনেক মেলা দেখা যায়, তো তাদের মধ্যে পান্ডুয়া মেলা একটি অন্যতম সেরা মেলা।